আজ আমি আপনাদের মাত্র দুটি উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো একদম নরম তুলতুলে কাগজের মতো সরু চাকলি পিঠা। আর এই পিঠা বানানো একদম জলের মতো সহজ, যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। বাড়িতে থাকা চাল ও নারকেল দিয়েই এই পিঠে আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠেগুলো খেতে এতটাই টেস্টি হয় যে শুধুমাত্র খেজুর গুড় অথবা এক কাপ চা দিয়েই এই পিঠে খেয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। সরু চাকলি পিঠে তৈরি করার জন্য আমি এখানে দু কাপ নিয়েছি আতপ চাল। চালটাকে তিন ঘন্টা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল পাল্টে চালটা তিনবার খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চালটাকে আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তবে একবারে পুরো চালটা না নিয়ে প্রথমে আমি অর্ধেকটা চাল নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এখন এই চালটাকে আমি একদম স্মুথ করে বেটে নেব। চাইলে আপনারা শিলে অথবা পাটায়ও চালটাকে বেটে নিতে পারেন। দেখুন, চালটাকে আমি একদম স্মুথ করে বেটে নিয়েছি। এখন বাকি যেটুকু চাল রয়েছে সেটাও মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। আমি এখানে প্রায় এক কাপের মতো কোরানো নারকেল দিয়ে দিলাম। নারকেল দেওয়ার জন্য পিঠেটা খেতে অনেক বেশি টেস্টি হবে। এখন আবারও একটু অল্প পরিমাণ জল দিয়ে সব কিছুর একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নেব। চাল ও নারকেলটাকে আমি একদম স্মুথ করে বেটে নিলাম। এরপর মিক্সারটা ধুয়ে আমি সেই জলটাও এখানে অ্যাড করে দিলাম। প্রায় এক কাপ মতো জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তবে ব্যাটারটা একদম পাতলা করে তৈরি করতে হবে। চালটা ভালো করে বেটে নেওয়ার পরও আমি এখানে দু কাপ জল অ্যাড করেছি আর সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দেখুন, ঠিক এরকমই পাতলা একটি ব্যাটার তৈরি করতে হবে। এদিকে পিঠে তৈরি করার জন্য আমি তাওয়া ভালো করে গরম করে নিয়েছি। তাওয়ার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিলাম, এতে পিঠেটা তৈরি হওয়ার পর খুব সহজেই তাওয়া থেকে উঠে আসবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পিঠের ব্যাটার। তবে পিঠের ব্যাটার তাওয়াতে দেওয়ার আগে অবশ্যই এভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে দেখবেন চালের গুঁড়োটা তলায় বসে গেছে আর জলটা ওপরে ভেসে রয়েছে। তাই সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েই ব্যাটারটা তাওয়ার মধ্যে দিতে হবে। দেখুন, এখানে আমি প্রায় দু হাতা মতো ব্যাটার এইভাবে ছড়িয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। আর বাকি যেটুকু জায়গা ফাঁকা রয়েছে তার মধ্যে আমি ব্যাটার অল্প অল্প করে দিয়ে দিলাম।
এখন মিডিয়াম লো ফ্লেমে পিঠেটা হতে দেব। প্রায় দু থেকে তিন মিনিট পর যখন দেখবেন তাওয়া থেকে পিঠের চার সাইডটা আলগা হয়ে উঠে এসেছে, ঠিক সেই পর্যায়ে পিঠেটা নামিয়ে নিতে হবে। আর দেখুন সরু চাকলি পিঠা কত সহজেই তৈরি হয়ে গেল। একই রকমভাবেই সবকটা পিঠে আমি তৈরি করে নিয়েছি আর পিঠেগুলো খেজুর গুড়ের সাথে পরিবেশন করেছি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।